Morning, vlog by Purnima চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো আমি তো চলে এসেছি একদম গ্রামের বাড়িতে। দেখো এখানে প্রচুর গাছ, প্রচুর আম গাছ, বাট এবারে কিন্তু আমের ফলন খুবই কম। আর দেখো কত বড় কাঁঠাল হয়েছে গাছে, গাছের গোড়া ভর্তি কাঁঠাল, প্রচুর কাঁঠাল। কিন্তু এত বড় গাছ থেকে তো কাঁঠাল পাড়তে খুবই অসুবিধা। এই গাছগুলো দেখো ছোট ছোট, আর এই গাছে কত কাঁঠাল হয়েছে। এত সুন্দর খেতে এই কাঁঠালগুলো, খুব মিষ্টি আর প্রচুর কাঁঠাল। তা একটা ইঁচড়ের জন্য একটা কাঁঠাল তুলবো এখন, ইঁচড় করবো বলে একটা কাঁঠাল নেব। আর দেখো একদম গোড়ার থেকে পুরো কাঁঠাল বেরিয়েছে, মাটিতে নুয়ে পড়েছে। দেখতে এত ভালো লাগে, খেতেও ভীষণ মিষ্টি এই গাছের কাঁঠাল। তো এখান থেকে এখন একটা কাটবো ইঁচড়, আর চিংড়ি মাছ দিয়ে ইঁচড় রান্না করব। তো চিংড়ি মাছ দিয়ে ইঁচড়, বাড়ির গাছের কাঁঠাল চিংড়ি মাছ দিয়ে খেতে বেশ ভালোই লাগবে। প্রচণ্ড এবারে তো প্রচণ্ড খরা, খরার কারণে দেখো আমের গুটিগুলো কিভাবে ঝরে ঝরে পড়ছে, সমস্ত সব গাছ থেকে আমের গুটিগুলো নিচে পড়ে যাচ্ছে। তো বেশ কিছু আমও কুড়িয়ে নিলাম, এগুলো দিয়ে টক ডাল করবো আর কি, আর কিছু আমের চাটনিও করে নেবো। দেখো প্রচুর প্রচুর নেওয়া হয়েছে, দেখো প্রচুর আমের গুটি পড়ে গেছে, পুরো ঝরে ঝরে পড়ছে। আর এত খরা এই গরমে, তো মানে কি বলবো, এবারে আমের ফসলও দেখতে পাচ্ছি, আমের ফলন একদম ভালো নাই। আম সমস্ত গাছে আম হয়নি, অল্প অল্প আম। পাশের বাড়িতে এখানে এক জায়গায় কীর্তন হচ্ছে, তো কীর্তনে একটু এলাম, দেখলাম এখানে কীর্তন হচ্ছে, একজন মারা গেছেন, তো সেখানে কীর্তন দিচ্ছে। তো এখন আমি আবার বেরিয়ে পড়ব, এখন আমি বাড়ির দিকে যাব আর কি। তো বেরিয়ে এসেছি, এখন আমি ট্রেনে উঠেও পড়েছি, এখন আমি বাড়িতে চলে যাব। আর এত গরম, প্রচণ্ড গরমে, গরমে তো একদম কলকাতায় হাঁসফাঁস করছে। তো দেখো চলে এসেছি। তো আমার ছাদ বাগানের অবস্থাও খুব খারাপ, এই গরমে সমস্ত গাছ নষ্ট হয়ে যাচ্ছে। আর এই সমস্ত দেখো টবের মধ্যে, আগেও একদিন দেখিয়েছিলাম তোমাদের, আমি প্রত্যেকটা টব থেকে শাক তুলি। আর ড্রাগন গাছের মধ্যেও দেখো কি সুন্দর নোটে শাক হয়েছে, একটা একটা করে সমস্ত ড্রাগন গাছের মধ্যে এখানে ওখানে সব টবের মধ্যে শাক হয়। এই শাকগুলো খেতেও দারুণ লাগে এবং সমস্ত রকমের শাক সব মিক্সড করে আমি আর কি তুলে নিই এখান থেকে। প্রত্যেকটা টব থেকে কিছু না কিছু করে শাক হয়, এখান থেকে তুলি। আর এগুলো খেতে এত ভালো লাগে, বাজার থেকে তো আমরা কিনে খাই, সেগুলো খেতে কিন্তু এত টেস্ট না। আর এগুলো আমি তুলি, বেশ সুন্দর একটা শাক বড় তো আর কি হয়ে যায়, অনেকটা শাকই হয়ে যায়। তো তুলছি এখন এগুলো।
আর এগুলো না আমি গোড়া থেকে তুলি না, আমি কেটে কেটে নিয়ে নিই। কাটলে নিলে কি হয়, আবার এখান থেকে ছোট ছোট টেংরিগুলো বেরোয়, বেরোলে আবারও আমি এখান থেকে তুলে খেতে পারি। আর এই এত ড্রাগন গাছগুলো দেখো গরমে পুরো ঝলসে যাচ্ছে। ড্রাগন গাছের গোড়ায় তো বেশি জল দেয় না, যার জন্য কি করলাম, সকালবেলায় প্রত্যেকটা গাছকে সুন্দর করে একদম ধুয়ে দিলাম, গাছগুলোকে সুন্দর করে স্নান করিয়ে দেওয়ার মতন করিয়ে দিলাম আর কি। এখন সকাল বাজে দেখো এখন 6:30, তারই মধ্যে এত মানে গরম এসে গেছে। এই ছাদে এখনও রোদ পড়েনি, উপরের ছাদে রোদ এসে গেছে। তো এই সকাল সকালেই এত গরম। আর এই চাপা ফুলটা দেখো, চাপা ফুলটাও রোদে যেন একদম ঝলসে গেছে, এত সুন্দর মিষ্টি কালার ফুলটা। লঙ্কা গাছগুলো একদম সাদা হলুদ হলুদ হয়ে যাচ্ছে, লঙ্কাগুলো কিছুটা তুলে নিই। যতই জল দিই না কেন এত গরমে পুরো আমার ছাদ বাগান একদম নষ্ট হয়ে যাচ্ছে। সবুজ নেট দেওয়া নেই, গ্রিন নেটটা দিলে অনেকটা সাপোর্ট পেত আর কি গাছগুলো, কিন্তু আমি তো দিতে পারিনি, এতটা উঁচুতে ঠিক দিতেও পারিনি। আর এই দেখো, এটা হচ্ছে বেদানা, বেদানাটা পেকে গেছে হয়তো, কিন্তু দেখছি পুরো কেমন এই রোদের কারণেই দেখছি একদম কেমন যেন শুকিয়ে এসছে। তো তাই সেই জন্য তুলে ফেললাম বেদানাটা, বা নিচে নিয়ে কেটে দেখব কীরকম পেকেছে কিনা, মনে তো হচ্ছে পেকে গেছে। তো তুলে নিলাম বেদানার কয়েকটা লঙ্কাও তুললাম। আর নানান রকমের শাক, এখানেও দেখো কত সুন্দর শাক হয়েছে। এই শাকটা ঠিক একটা নামটা জানি না, তবে খেতে বেশ ভালো এই শাকটা। তো সব শাক একসাথে মিক্সড করে নেব। তো এখান থেকেও কিছুটা এই শাক তুলে নিলাম। তো এখানে তো সুন্দর আগে ছিল টমেটো গাছ ছিল, নানান রকম গাছ। আর এই সবেদা গাছটায় দেখো কত সবেদা, আর এই রোদের কারণে পুরো ঝলসে যাচ্ছে গাছ। তো সকালে দেখো নিচে একদম সবেদার ফুল পড়ে এক ভর্তি হয়ে রয়েছে। তো ভালো করে জল দিয়ে সবেদা গাছটাকে জল দিয়ে ধুয়ে দিলাম। আর সমস্ত ছাদেও তো জল দিচ্ছি। আর যতই জল দিই না কেন এত গরম, এত রৌদ্রের জন্য না গাছ সব নষ্ট হয়ে যাচ্ছে। আর এখান থেকেও দেখো এই কলা গাছের মধ্যেও দেখো এই শাকগুলো হয়েছে, এখান থেকেও বেশ কিছু এই শাকটা তুলে নিলাম। ড্রাগন গাছ তো আমার গোটা বাড়িতে ড্রাগন গাছ ছড়ানো ছিটানো তোমাদেরকে আমি আগেও দেখিয়েছি। আর যখনই ছাদে আসি না কেন দেখো আমার হাত পা কেটে একাকার হয়ে যায় এই ড্রাগন গাছের কাঁটা। এখানে আঁচড় লাগে, ওখানে আঁচড় লাগে, পুরো একদম। আর ড্রাগন গাছে প্রচুর কাঁটা দেখো, আর লেবুও হয়েছে এখানে দেখো ড্রাগন গাছের মধ্যে কি সুন্দর নোটে শাক। এই নোটে শাকগুলো খেতে এত ভালো লাগে, এর আগেও দুবার তুলেছি এখান থেকে নোটে শাক, আবারও আজ তুলছি। আর এইটার মেন কাণ্ডটা আমি রেখে দিই, আবার এখান থেকে কচি কচি ছোটো ছোটো ডাল বেরোবে, তো সেটা আবারও তুলতে পারবো।
তো সে কারণে আমি এইভাবেই তুলে নিয়ে যাই। তো এত রোদের কারণে প্রচুর ফুল ঝরে পড়ে গেছে সবেদা গাছে। তো আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। সুস্থ থাকবে, ভালো থাকবে। আমার ব্লগটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক কমেন্ট করো। বাই।